গর্ভাবস্থায় প্রথম 3 মাসে কি খাবেন এবং কি খাবেন না? গর্ভাবস্থার প্রথম 3 মাস মায়ের ও গর্ভস্থ শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। শিশুর সঠিক বৃদ্ধি ও অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে প্রয়োজনীয় পুষ্টি যেমন folate, vitamin B9, iron, calcium, omega-3 fatty acid. ফলমূল, শাকসবজি, পূর্ণশস্য, বাদাম ও বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। ফলিক অ্যাসিড শিশু স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে এবং নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ডাল, কমলালেবু, ডিম। পানি ও তরল খাবার বেশি পান করতে হবে। শরীরে পানি ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। বিশুদ্ধ পানি, ডাবের পানি, স্যুপ ও ফলের রস অবশ্যই পান করতে হবে। ক্যাফেইন ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ক্যাফেইন গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে এবং প্রক্রিয়াজাত খাবারে থাকা সংরক্ষণকারী পদার্থ শিশুর স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কফি বা চা, সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত স্ন্যাক্স, কাঁচা খাবারে ব্যাকটেরিয়া বা প্যারাসাইট থাকলে ফুড পয়জনিং হতে পারে, যা শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। ছোট পরিমাণে বারবার খাবার খেতে হবে। প্রথম 3 মাসে বমিভাব বা প্রান্তকালীন অসুস্থতার কারণে পুরো খাবার খাওয়া কঠিন হতে পারে। দিনে 5 থেকে 6 বার ছোট ছোট খাবার খান। এই টিপসগুলো অনুসরণ করলে গর্ভবতী মা ও শিশুর সুস্বাস্থ্য বজায় থাকবে। তবে ব্যক্তিগত স্বাস্থ্য অবস্থার উপর ভিত্তি করে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।